কি কাজ? আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। জান্নাতের প্রত্যাশী ঈমানদারদের কাজ হবে দুনিয়াতে আল্লাহর দ্বীনের জন্য লড়বে, আল্লাহর দ্বীনের জন্য কষ্ট করবে, আল্লাহর দ্বীনের জন্য ঘাম ঝরাবে, আল্লাহর দ্বীনের জন্য প্রয়োজনে দেহ থেকে রক্ত ঝরাবে, আর প্রতিটা ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতে আলাদা আলাদা নিয়ামত দিয়ে দেবে। الذين يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون। দুনিয়াতে ঈমানদার যারা হবে, জান্নাত নেওয়ার প্রত্যাশী যারা হবে, ওই সমস্ত মানুষগুলা জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, হকের জন্য লড়বে, প্রয়োজনে মরবে, দরকার হলে মারবে। কথা কি বুঝতেছেন? প্রয়োজনে মরবে, দরকার হইলে মারবে। কথা কি বুঝতেছেন? এই কনসেপশনটা আপনাকে আজকে ক্লিয়ার করে দিব আমি। প্রয়োজন হলে জীবন দিবে, প্রয়োজন।